আজ সকাল থেকে কিছুটা স্বস্তিতে জলপাইগুড়ির মানুষ। দুদিন ধরে উত্তরবঙ্গ জুড়ে লাগাতার বৃষ্টির পর আজ কিছুটা কমেছে বৃষ্টির দাপট। মন্থার প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে গত দুদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমার সম্ভাবনা, তবে নদীগুলির জলস্তর এখনও নজরদারিতে রাখা হয়েছে প্রশাসনের পক্ষে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি পরিতোষ রায়। একেবারে সরাসরি যাব পরিতোষের কাছে। পরিতোষ, গত দুদিন ধরে একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, বর্তমানে বৃষ্টিপাতের পরিমাণ একটু হলেও কমেছে। নদীগুলির বর্তমানে কি অবস্থা আছে, জলস্তর কতটা বেড়েছে, পাশাপাশি এলাকার কি অবস্থা রয়েছে সার্বিকভাবে? পরিতোষ।
দেখো শুভেন্দু, একদম তোমাকে জানিয়ে রাখবো যে গত দুদিন ধরে যেভাবে বৃষ্টি হয়ে চলেছে, আজ ভোর থেকে কিন্তু কিছুটা হলেও স্বস্তি পেয়ে স্বস্তি পেয়েছে জলপাইগুড়িবাসী। কিন্তু যে পরিমাণে বৃষ্টি হয়েছে এর ফলে কিন্তু ক্ষতির পরিমাণ অনেকটা বেশি। কারণ এই সময় রয়েছে কৃষকদের মাঠের জমির ধান ঘরে আনার সময়, সেই সময় যে পরিমাণে বৃষ্টি হয়েছে এর ফলে কিন্তু অনেকের জমির ধান কিন্তু নষ্ট হয়েছে। অনেক বেশ কিছু জমি সে বলাই বাহুল্য যে জলপাইগুড়ি জেলা যেহেতু কৃষি কৃষিকাজের জন্য বিখ্যাত, কৃষিকাজ এমনকি চা বাগান, চা বাগানে বৃষ্টির ক্ষেত্রে ততটা প্রভাব না পড়লেও কিন্তু যে কৃষিকাজের ক্ষেত্রে যে ধানের জমি থেকে শুরু করে যে সমস্ত সবজির জমি রয়েছে সমস্ত জমি কিন্তু এখন নষ্ট। ধান ধানের যে পরিমাণে ক্ষতি হয়েছে তাতে কিন্তু ধান এবার কৃষকরা বাড়ি আনতে পারবে কি না পারবে সেটা নিয়েও একটা দুশ্চিন্তা রয়েছে। এদিকে বৃষ্টির ফলে কিন্তু নদীর জল কিন্তু যে পরিমাণে বেড়েছে যে পরিমাণে বেড়েছে তাতে কিন্তু বেশ কিছু জায়গায় এখন কিন্তু জল উঠেছে। বিশেষ করে তিস্তা সংলগ্ন যে সমস্ত বাড়ি রয়েছে, তিস্তা নদী সংলগ্ন যে সমস্ত বাড়ি রয়েছে সে সমস্ত বাড়িতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে কিন্তু জল জল উঠতে শুরু করেছে। তাছাড়া জল ঢাকা নদীর যে সমস্ত এলাকায় বাঁধ ভেঙেছিল সেই সমস্ত এলাকা দিয়ে আবার জল ঢুকতে শুরু করেছে এলাকায়, যার ফলে কিন্তু এলাকার যে চাষবাস থেকে শুরু করে সমস্ত কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক জায়গায় অনেক জায়গায় কিন্তু এখন সরকারিভাবে তাদের নদীর তীরবর্তী এলাকায় যারা রয়েছেন তাদেরকে শেল্টার রুমে নিয়ে আসা হয়েছে, যেখানে সরকারি পরিষেবা দেওয়া হচ্ছে, সেখানে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেখানে রাখা হয়েছে যারা নদীর তীরবর্তী এলাকায় রয়েছে। তাছাড়া যাদের যারা নদীর তীর থেকে একটু সামান্য দূরে রয়েছে তাদেরকে কিন্তু সতর্ক থাকার জন্য মাইকিং করা হচ্ছে। এখন বৃষ্টির পরিমাণ কিছুটা কমার ফলে কিন্তু জলের পরিমাণ এখন কতটা কমে সেটাই এখন দেখার। শুভেন্দু।
একেবারে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কমেছে, তবে এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কিন্তু একেবারে নদীর জলস্তরের উপর নজরদারি চালানো হচ্ছে। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি পরিতোষ রায়। অনেক ধন্যবাদ তোমায় পরিতোষ। যেমনটা জানাচ্ছিলেন পরিতোষ, অর্থাৎ এলাকায় ফসল, সেই ফসল কার্যত ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে কৃষকদের। তার পাশাপাশি একেবারে জলপাইগুড়ির ছবি দেখালাম আপনাদের, জলপাইগুড়ি থেকে একেবারে লাইভ আপডেট নিলাম। তার পাশাপাশি একটু শিলিগুড়ির ছবিতে চোখ রাখবো। শিলিগুড়ি থেকে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ রাহা। প্রসেনজিৎ, বর্তমানে শিলিগুড়ির কি অবস্থা রয়েছে, বৃষ্টি কি কমেছে, পাশাপাশি নদীগুলির জলস্তর কেমন রয়েছে, সব মিলিয়ে সার্বিক পরিস্থিতি কি?
শুভেন্দু, গতকাল সকাল থেকেই শিলিগুড়ি শহর সহ পার্শ্ববর্তী এলাকা এবং পাহাড়ি এলাকাতেও দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং সহ বিভিন্ন এলাকাতে কিন্তু টানা বৃষ্টিপাত চলছে। তবে সুখবর এটাই যে দার্জিলিং পার্বত্য এলাকায় এখনও ধসের কোনো খবর নেই। শহর শিলিগুড়ির আবহাওয়া গতকাল থেকে ঠিক একই রকম রয়েছে, ঝিরঝিরে বৃষ্টি চলছে। তবে মুষলধারে বৃষ্টি কিন্তু শহর শিলিগুড়িতে নেই। আর এই কারণেই শহরের যে নদী, অর্থাৎ মূলত ফুলেশ্বরী, মহানন্দা, জোড়াপানি, এই সমস্ত নদীতে জলস্তর তেমন বাড়েনি। তবে পাহাড়ে যে বৃষ্টি চলছে সেই বৃষ্টির কারণে বালাসন নদীতে, তিস্তা নদীতে কিন্তু জল বাড়ছে। এবং সবচেয়ে আতঙ্কের বিষয় সেটা হচ্ছে যে বালাসন নদীর জল বাড়া, কারণ বালাসন নদীতে কিন্তু জল বাড়লে শিলিগুড়ি শহর পার্শ্ববর্তী পোড়াঝাড় এলাকা, মাটিগাড়া এলাকায় প্লাবনের আশঙ্কা দেখা দেয়। এবং সবচেয়ে বড় যেটা সমস্যা, যে কিছুদিন আগেই দুধেতে যে সেতু তৈরি হয়েছে হিউম পাইপ দিয়ে, সেই সেতু নিয়ে আশঙ্কায় রয়েছে জেলা প্রশাসন, রাজ্য সরকার। কারণ বালাসন নদীর জলের তোড়ে সেই সেতু ক্ষতিগ্রস্ত হতে পারে এমনই আশঙ্কা করছে জেলা প্রশাসন। আর এই কারণেই কিন্তু গতকাল বিকেলের পর থেকে হিউম পাইপ দিয়ে তৈরি রাজ্য সরকারের উদ্যোগে যে দুধেয়াতে যে সেতু তৈরি করা হয়েছে, সেই সেতু দিয়ে যানবাহন চলাচল বন্ধ করা হয়েছে। তবে আজকে সকালে জরুরি ভিত্তিতে কিছু অ্যাম্বুলেন্স এবং ছোট গাড়িকে যাতায়াতের অনুমতি দেয় প্রশাসন। আর সকাল থেকে শিলিগুড়িতে আজকেও বৃষ্টি চলছে, ঝিরঝিরে বৃষ্টি। তবে শহরে কোথাও জল জমার খবর নেই। কিন্তু এই বৃষ্টি এবং সিকিম পার্বত্য এলাকায় ছাঙ্গুসহ বিভিন্ন জায়গায় তুষারপাতের কারণে ঠান্ডা আবহাওয়ার পরিবেশ কিন্তু শহর শিলিগুড়িতে তৈরি হয়েছে। একদিকে বৃষ্টি, অপরদিকে এই ঠান্ডার কারণে জুবুথুবু কার্যত শহর শিলিগুড়ি, এটা বলাই যায়। আর জনজীবন কার্যত বিপর্যস্ত, কারণ গতকাল সারা দিন টানা বৃষ্টিতে বাজারগুলি একদম ফাঁকা ছিল, শুনশান ছিল, রাস্তাঘাট ফাঁকা ছিল। জরুরি কাজ ছাড়া পথে তেমন কাউকে দেখা যায়নি। শুভেন্দু।
একেবারে অনেক ধন্যবাদ তোমায় প্রসেনজিৎ।